তৃণমূল শাসকের ভিত কি ক্রমশ দুর্বল হচ্ছে? আমি কেন এই কথাটি বলছি, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওতে আমি একবার যুক্তিসহ ব্যাখ্যা করব, তারপর আপনারাও আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই দেবেন, সে অনুরোধও রইল। কেন বলছি, rgkar কাণ্ড সামনে আসার পর থেকে rgkar হাসপাতাল কর্তৃপক্ষ এবং প্রশাসন যেভাবে ঘটনাটিকে অন্যদিকে মোড় দিতে চেয়েছিল, তারপর যখন আরও ক্লিয়ার হয়ে যায় এই বিষয়টি, তারপর থেকে সমাজের যে বিভিন্ন স্তরের মানুষ, নাগরিক সমাজ, ছাত্র সমাজ, বিভিন্ন রাজনৈতিক দল, সমস্ত পর্যায়ের মানুষ কিন্তু আন্দোলনে নেমেছেন। এই আন্দোলনে একের পর এক নামা এবং যে আন্দোলনেরই ডাক দেয়া হচ্ছে সেখানে কিন্তু হাজার হাজার মানুষের ভিড়, একেবারে ভিড়ের ঠাসা প্রত্যেকটি মিটিংয়ে, মিছিলে। এই যে আন্দোলন, স্বাভাবিকভাবেই আমরা যদি দেখি ঘটনাক্রমগুলোকে, তাহলে কিন্তু বোঝা যাবে যে তৃণমূল শাসকের কিন্তু ভিত নড়বড়ে হচ্ছে। গতকাল রবিবার 1 আগস্ট কলকাতায় একটি মিছিল হয়েছে, মিছিল বলবো না, মহামিছিল বলবো। কলেজ স্কোয়ার থেকে মহামিছিলটি শুরু হয় এবং ধর্মতলায় এসে তারপর তারা সেখানে ধর্নায় বসে। সেখানে মিছিলে ছিলেন অপর্ণা সেন, মিছিলে ছিলেন দেবলীনা দত্ত, উষসী চক্রবর্তী, স্বস্তিকা মুখোপাধ্যায়। স্বস্তিকা মুখোপাধ্যায় একেবারে ফ্রন্ট লাইনেই ছিলেন। তো এই যে অভিনেতা অভিনেত্রীরা ছিলেন, নাগরিক সমাজের মানুষ, সেখানে কিন্তু বহু মানুষ যোগদান করেছেন। এবং ধর্মতলায় যখন তারা অবস্থানের বিক্ষোভের কর্মসূচি নিয়েছে, ধর্ণা করবে রাত্রি থেকে বা সন্ধ্যা থেকে বলতে পারি ভোর 4টে পর্যন্ত, কি পরিমাণ মানুষের সাড়া। এই যে একটা শাসক বিরোধী বা শাসকের ভুল ত্রুটিগুলো যদি ব্যাপকভাবে মানুষের নজরে না আসতো, তাহলে কিন্তু এইভাবে সাড়া হতো না। স্বাভাবিকভাবেই এটা আমার একটা পয়েন্ট, এইভাবে যে মানুষের সাড়া পাওয়া যাচ্ছে, সাড়া দিচ্ছে এই আন্দোলনগুলোর ডাকে। এবং এই rgkar আন্দোলনটা কিন্তু প্রকান্তরে ধীরে ধীরে সরকার বিরোধী আন্দোলনের রূপ নিচ্ছে, সরকারের পরিবর্তনের রূপ নিচ্ছে এই আন্দোলন কিন্তু ধীরে ধীরে। সেজন্যই বলছি যে সরকার কিন্তু ক্রমশ দুর্বল হচ্ছে। আমার দ্বিতীয় পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের সাংসদ সুখেন্দু শেখর রায় তিনি একটি পোস্ট করেছেন, এই মহামিছিল হচ্ছে তারই সেই সময়েই, যে বাস্তিল দুর্গের পতনের কথা তিনি স্মরণ করেছেন, যেটা বাস্তিল দুর্গ হয়েছিল 1789 সালে ফ্রান্সে, এবং বিক্ষুব্ধ জনতা একেবারে উন্মত্ত জনতা তারা একেবারে গিয়ে বাস্তিল দুর্গ একেবারে ভেঙে ধুলোর সঙ্গে মিশিয়ে দিয়েছিলেন 1789 সালের 14ই জুলাই, এবং তারপর থেকেই জন্ম নেয় ফরাসি বিপ্লবের। এবং সেই দিকটাও তিনি ইঙ্গিতপূর্ণভাবে পোস্ট করেছেন যে উন্মত্ত জনতা বাস্তিল দুর্গ ভেঙে চুরমার করে দিয়েছিল। তার মানে কি, তৃণমূল সরকারের এই যে জনগণ যেভাবে আন্দোলন করছে, তিনি বোঝাতে চাইছেন যে জনগণ হয়তো এই সরকারকে একেবারে তছনছ করে দেবে। সেই তছনছটা হয়তো গণতান্ত্রিক পদ্ধতিতে, কিন্তু ইঙ্গিত সেটাই যে এই সরকারও কিন্তু একটা পতনের দিকে যাচ্ছে। একেবারে খুবই ইঙ্গিতপূর্ণ পোস্ট কিন্তু তার, খুবই ইঙ্গিতপূর্ণ। কারণ তিনি সুখেন্দু শেখর রায়, তিনি তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ, এবং প্রথম থেকেই তিনি rgkar ঘটনার পর থেকেই তিনি বিদ্রোহী মনোভাব নিয়েছেন কিন্তু একেবারে, এবং সেই সঙ্গে এই পোস্ট বাস্তিল দুর্গ পতনের। আরও একটি বিষয় বলবো, যেটা তৃণমূল কংগ্রেস একটি বিবৃতি দিয়ে জানিয়েছে যে তাদের কোনো প্রতিনিধি আর এবিপি আনন্দ, রিপাবলিক বাংলা এবং TV9 Bangla, এই তিনটি চ্যানেলে তাদের কোনো প্রতিনিধি যাবে না। কেন যাবে না? কারণ তাদের অভিযোগ হচ্ছে তৃণমূল কংগ্রেসের যে এরা ক্রমাগত বাংলা বিরোধী প্রচারগুলো করছে, নেগেটিভ প্রচার করছে, যে কোনো মামলার ক্ষেত্রে, তদন্তের ক্ষেত্রে নেগেটিভ দিকগুলো তুলে ধরছে এই সংবাদ মাধ্যমগুলো, এবং এরা দিল্লির জমিদারদের সন্তুষ্ট করার জন্য বাধ্যবাধকতা রয়েছে, তাই এটা তারা করছে, তাই এই চ্যানেলগুলোতে কোনো প্রতিনিধি পাঠাবে না। এখন এই যে পরিস্থিতিগুলো তৃণমূল কংগ্রেসের ধীরে ধীরে আসছে, এগুলোই কিন্তু সরকারের ভিত, সরকারের মানসিকতা সেটা কিন্তু দুর্বল হচ্ছে, এই প্রত্যেকটা দিক কিন্তু ইঙ্গিত করছে। এই rgkar ঘটনা আসলে শুধুমাত্র rgkar প্রতিবাদের জায়গায় থেমে নেই, তৃণমূল কংগ্রেসের যে অনেক অসংখ্য দুর্নীতি, সিস্টেমেটিক যে একটা করাপশান, সেটা সামনে চলে এসেছে। প্রশাসনকে একেবারে ক্রমাগতভাবে একেবারে মানে কি বলবো নিয়ন্ত্রণ করা, এতটা নিয়ন্ত্রণ যে নিরপেক্ষতা সেখানে প্রশাসন রাখতে পারছে না। অথচ পুলিশের মধ্যে, রাজ্য পুলিশের মধ্যে কত মানবিক দক্ষ অফিসার আছে, তাদেরকে যদি নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়া হয় তারা অসাধারণ কাজ করতে পারেন। এই যার জন্য অনেক দুর্নীতি, অনেক ক্ষোভ বিক্ষোভ মানুষের মধ্যে যেটা ছিল, সেটা কিন্তু এই rgkar কাণ্ডকে কেন্দ্র করে মানুষের মধ্যে একটা এই rgkar কাণ্ডের প্রতিবাদ করতে করতে এখন কিন্তু একটা সরকার বিরোধী একটা মনোভাব চলে এসেছে, বা সরকার পরিবর্তনের একটা ভাবনা বা আন্দোলনের জায়গায় চলে এসেছে। স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেসের ভিত দুর্বল হচ্ছে, সেটা কিন্তু প্রত্যেকটি বিষয়ে প্রকাশ পাচ্ছে। অন্যদিকে আমরা দেখতে পেলাম কিছুদিন আগে শান্তনু সেন, তিনিও তার স্ত্রী শান্তনু সেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র ছিলেন কিছুদিন আগেও শান্তনু সেন, এবং তার স্ত্রী তারাও এই তৃণমূল সরকারের সমালোচনা করছেন rgkar ইস্যুতে। স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস একটা বিদ্রোহ দেখা দিচ্ছে, বা তৃণমূল কংগ্রেসের যে লোকালি কিছু নেতা, ব্লক সভাপতি, এমএলএ, তারা বিভিন্ন জায়গায় এই আন্দোলন করছে, তাদেরকে বিভিন্নভাবে হুমকি দেওয়া শুরু করছে। এটাই তো দুর্বলতার লক্ষণ, এটাই তো ভিত নড়ে যাওয়ার, এটাই তো ভিত দুর্বল হওয়ার লক্ষণ। তাই আমার ব্যাখ্যা কিন্তু তৃণমূল সরকারের ভিত দুর্বল হতে শুরু করেছে, আর এই আন্দোলন কিন্তু একটা সরকার পরিবর্তনের দিকে যাচ্ছে ধীরে ধীরে, যদি তৃণমূল কংগ্রেস না শুধরায়। আপনারা কি মনে করছেন? অবশ্যই কমেন্ট করার অনুরোধ রইল, মতামত দেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।